অঙ্কে বলা আছে 3, 5 ও 7 দ্বারা গঠিত তিন অঙ্কের সংখ্যার যোগফল কত। আমরা যদি কোনো সূত্রে না গিয়ে খুব সাধারণ নিয়মে অঙ্কটা করি, 3, 5, 7 দিয়ে গঠিত তিন অঙ্কের সংখ্যা হবে 6টা। কি কি দেখো, 357, এবার আমরা এদেরকে যোগ করে দেব, প্লাস 375 প্লাস 537 প্লাস 573 প্লাস 735 প্লাস 753, যাদের যোগ করলে আমরা পাব 3330। ওকে, যদি আমরা সূত্র প্রয়োগ করে করতে চাই তাহলে কিভাবে করব? দেখো, এক্ষেত্রে আমরা অঙ্ক সমষ্টিকে যখন এই যে তিন অঙ্কের সংখ্যার কথা বলেছে, এই তিনটে যে অঙ্কর কথা বলেছে এর মধ্যে যদি শূন্য না থাকে সেক্ষেত্রে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব? না, অঙ্ক সমষ্টি গুণিতক 222। সবসময় অঙ্ক সমষ্টিকে 222 দিয়ে গুণ করব, আমরা উত্তরে পৌঁছে যাব। দেখো তাহলে 3 প্লাস 5 প্লাস 7 গুণিতক 222, তাহলে 3 5 8 7 15 গুণিতক 222, তাহলে 15 2 30, 15 2 30 আর 3 33, এগেন 33। দেখো 3330ই হলো। ওকে, অঙ্কে বলা আছে একটি প্রশ্নপত্রের প্রশ্ন সংখ্যা 50, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য নম্বর 2, কিন্তু একটি ভুল উত্তরের জন্য হাফ নম্বর কেটে নেওয়া হয়। একটি ছাত্র সবকটি প্রশ্নের উত্তর করার পর তার প্রাপ্ত নম্বর 65, সে কটি ভুল করেছিল? দেখো আমরা আগে দেখি সঠিক ও ভুল নম্বরের পার্থক্য। দেখো সঠিক ও ভুল নম্বরের পার্থক্য, তাহলে 2 মাইনাস মাইনাস হাফ সমান 2 প্লাস হাফ মানে 2.5 নম্বর। দেখো ব্যাপারটা কীরকম না, মনে করো তুমি যে প্রশ্নটা অ্যাটেন্ড করেছো সেই প্রশ্নটার যদি তুমি ঠিক করতে 2 নম্বর পেতে, তাহলে ভুল করলে অর্থাৎ 2 নম্বর তো কম পেলেই, আবার ওই যে নেগেটিভ মার্কিং হাফ, তাহলে কত কমলো? 2.5, তাই তো? তাহলে সঠিক আর ভুল নম্বরের পার্থক্য 2.5, এটাই বেরোলো। এবারে অতএব সে ভুল করেছিল কতগুলো? না দেখো, মোট 50টা প্রশ্ন, 2 নাম্বার করে 100 নাম্বারের প্রশ্নপত্র, তা থেকে সে কম পেয়েছে কত? 65 বাদ দিয়ে দাও, পেয়ে যাবে। এবারে ভুল আর সঠিক নাম্বারের পার্থক্য কত? আড়াই, তাহলে আড়াই দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে? তাহলে 100 মাইনাস 65 বাই 5-এর 2 সমান 35 ইন্টু 2 বাই 5, তাই তো হচ্ছে 5 5 সাথে 35 সমান 14টি। ওকে।